রাস্তার পাশে থাম্বনেলটি দেখেই আপনারা বুঝতে পারলেন আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি ঘুরতে যাচ্ছি। ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন।
বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে আসলাম ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহি গ্রামে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। এই পিছনে দেখতে পাচ্ছেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি।
বাড়িটি ঢোকার সামনে সিঁড়ির পাশে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি এবং অপর পাশে রয়েছেন ভবতারিণী অর্থাৎ মৃণালিনী দেবীর মূর্তি। 1883 সালে বেণীমাধবের কন্যা ভবতারিণীর সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ হয়। তিনি তার শ্বশুরকে এই বাড়িটি তৈরি করে দিয়েছিলেন। এই বাড়িটি তৈরি করার পরে তিনি তার শ্বশুরবাড়ি আর কখনোই আসেননি এবং তার স্ত্রী এসেছেন কিনা কেউ। বন্ধুরা, আপনাদের বলে রাখা ভালো, ফুলতলা বাজার থেকে মাত্র 3 কিলোমিটার ভিতরেই পড়বে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শ্বশুর বাড়ি দক্ষিণডিহি গ্রাম। তবে ফুলতলা বাজার থেকে আপনাদের ইজি বাইক কিংবা মোটর ভ্যানে ওখানে যেতে হবে, 30 টাকা করে ভাড়া নেবে। পূর্বে এখানে কিন্তু টিকিটের ব্যবস্থা ছিল না, তবে এখন টিকিটের ব্যবস্থা করা হয়েছে। একটি টিকিটের মূল্য 10 টাকা করে নেবে।
এই দুটো টিকিট 20 টাকা নিল। চলেন আমার ঘুরে।
ভবতারিণী দেবীর শৈশব কৈশোর কাটে এই বাড়িতে। 1883 সালে 8ই ডিসেম্বর তার সঙ্গে বিয়ে হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স ছিল 22 বছর এবং ভবতারিণীর বয়স ছিল মাত্র 11 বছর।
সবাই ভালো আছেন বন্ধুরা। আজ আমি আপনাদের নিয়ে আসলাম ফুলতলা উপজেলার দক্ষিণ ডিহি গ্রামে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। এই পিছনে দেখতে পাচ্ছেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। সেই ঠাকুর পরিবারের যে জোড়া সূত্রে এই দক্ষিণডিহি গ্রামে যে ঠাকুর পরিবার ছিল তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। বেণীমাধবের কন্যা ভবতারিণী দেবীকে তিনি ওখানে দেখেন, ওখানে একটা পুরাতন ঘর ছিল, দোতলা ঘর। সেই দোতলা ঘরে ওখানে ওই উনি দেখেন, দেখে এক পলকে তাকে পছন্দ করে ফেলেন। ফেলার পরে পারিবারিক সূত্রে তাদের এক বছর পরে যে 1883 সালে তার সঙ্গে ভবতারিণী দেবীর বিবাহ হয়। বলে পরে এই ভবতারিণী দেবীর নাম রাখে রবীন্দ্রনাথ ঠাকুর মৃণালিনী দেবী। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর অর্থাৎ কবিগুরু তিনি তার শ্বশুরের জন্য বানিয়ে দিয়েছিলেন। তারপরে কিন্তু ওখানে কখনো ঘুরতে আসেননি এবং মৃণালিনী দেবীও এসেছেন কিনা।
রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, তখন ওনার বয়স ছিল মাত্র 11 বছর বয়স। পাশে আরও সুন্দর সুন্দর তার ছবি রয়েছে। এটা সম্ভবত তার মারা যাওয়ার সময় যে লোকের সমাগম হয়েছিল সেই ছবিটি দেখানো হয়েছে। এটা দেখছেন ভবতারিণী অর্থাৎ মৃণালিনী দেবীর পাশে বসে রয়েছেন তার তিন কন্যা। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে আঁকা খুবই রবীন্দ্রনাথ ঠাকুর দেখুন কত সুন্দর ছবি আঁকতে পারতেন। তিনি ছিলেন একজন বড় মাপের আর্টিস্ট, তার ছবি আঁকা দেখলেই বোঝা যায়। তিনি যে শুধু কবিতা, নাটক এবং অভিনয় করেছেন তা নয়, তিনি যে বড় মাপের একজন আর্টিস্ট ছিলেন তার ছবি আঁকা দেখলেই যেন বোঝা যায়।
স্যার আমার সঙ্গে এই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ঘুরতে
বর্তমানে ভবনটি বাংলাদেশ গণপ্রজাতন্ত্র কর্তৃক সংরক্ষিত প্রকৃতি। প্রতি বৎসরই 25শে বৈশাখ থেকে 27শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে এখানে বড় আয়োজন করে মেলা হয়ে থাকে। দেখুন বন্ধুরা, বাড়িটির ঝুল বারান্দাও কত সুন্দর। এই ঝুল বারান্দাটি দোতলা পরে উঠলে আপনারা দেখতে পাবেন। এই ভবনটি এত সুন্দর যা আপনাদের বলে বোঝানো যাবে না। আমার এখানে গিয়ে খুবই ভালো লাগছিল, যা আপনাদের বলে ভাষায় বলে বোঝাতে পারবো না। মনে শুধু আনন্দ আনন্দই ছিল। দেখুন বারান্দার কত সুন্দর। রবিবার বাদে সপ্তাহে প্রতিদিনই জাদুঘর খোলা থাকে। দর্শনার্থীদের আনাগোনাতে মুখরিত হয়ে থাকে রবীন্দ্র কমপ্লেক্স।
কত সুন্দর কারুকার্য করা, আপনারা শুধু একবার দেখুন এই সিঁড়ির লোহার এই গ্রিলটির দিকে তাকিয়ে দেখুন কত সুন্দর কারুকার্য করা।
রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সব কিছুই যেন এই জাদুঘরটিতে এখন সংরক্ষণ করা রয়েছে। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার কর্তৃক পুরাকীর্তি এই তার স্মৃতি বিজড়িত সব কিছু যেন ধরে রেখেছেন। দীর্ঘদিন এই বাড়িটি ব্যবহার না করায় এটা প্রায় ভগ্নদশে পরিণত হয়েছিল। পরবর্তীতে 2014 সালে এই বাড়িটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষণ করা হয়। এই বাড়িটিতে নিচতলায় ৮টি দরজা এবং ২১টি জানালা রয়েছে এবং দোতলায় ৭টি দরজা এবং ৬টি জানালা রয়েছে। আমি আপনাদের এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়িটির চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বন্ধু ভেবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে।